হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে মাইশা সিল্ক কাপড়ের উপর আপনাদের কিছু কামিজ কালেকশনগুলো দেখাবো। এগুলো মাইশা সিল্ক কাপড়, পাকিস্তানি কাপড়ের উপর কালেকশনগুলো এগুলো। তো এক এক করে আমার কালেকশনগুলো দেখাচ্ছি, অবশ্যই একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথম যেটা দেখাচ্ছে একটা খুব সুন্দর কালার, এটা মাল্টি কালার কাপড়ের উপর। এটা কিন্তু সাইডে ওনাটা দেখতেছেন, ওনাটা অনেক বড় হবে, খুব বড় একটা ওনা। আর এটা জামাটা, জামাটা কিন্তু হাতাটা ফুলাতে হবে এবং এখানে কাজ করা আছে। আর এগুলো সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দিতে পারবো, আপনার যা যে সাইজ লাগে দিতে পারবো। পাকিস্তানি মাইশা সিল্ক কাপড়। আর এগুলো প্রাইস পড়বে এগারোশো টাকা করে। এটা প্যান্ট এরকম কাপড় দিয়ে আছে। এখন যেটা দেখাবো একটা ফিরোজা কালার উপর, এটা এটা দুইটা কালার। তো এটা দেখাচ্ছি ফিরোজা কালার উপর, এটা হাতাটা সেম লাগানো আছে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এটা পাকিস্তানি মাইশা সিল্ক কাপড়, প্রাইস পাচ্ছে মাত্র এগারোশো টাকা। এটার সাথে ওড়না আছে, এটা প্যান্ট আছে। তো এখন আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটা খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা কিন্তু সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দিতে পারবো, আপনাদের যে সাইজ লাগে নিতে পারবেন।
সবাই যখন কালকে যে
এটা ওড়না, ওড়নাটা সেম কাপড় হবে, অনেক বড় ওড়না, এটা প্যান্ট। এখন যে কালারটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা কালার, মাল্টি কালার উপর, এটা জাম কালারের ভিতরে এবং কফি কালার সুতো দিয়ে কাজ করা আছে। এটা সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। প্রত্যেকটা কিন্তু সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, আর প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এটা নিচে অংশে খুব সুন্দরভাবে কাজ করা আছে, যারা হিজাব করেন না পরে নিতে পারেন, কারণ নিচে যেহেতু এটা গর্জিয়াস কাজ করা আছে। গলা অংশে সিম্পল কাজ করা হবে, নিচে অংশে খুব সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইস পড়বে এগারোশো টাকা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সেম কাপড় হবে, অনেক বড় ওড়না। এটা প্যান্ট, পাকিস্তানি মাইশা সিল্ক কাপড়।
মুসলমান যারা আছে
এটা দেখাচ্ছি চকলেট কালারের ওপর,
ছেলে মেয়েরা থাকে হইতে পারে আলাদা হিসাব।
সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এগুলো।
ঈদের দিন আমার পড়ার পর ঘরের ভিতরে খায় মানে শরীরে এনার্জি থাকে না, তো সবই পাকাইছে,
এটা ওড়না, এটা প্যান্ট।
ঘরের ভিতরে
যে কটা কালার দেখাচ্ছি প্রত্যেকটা খুব সুন্দর কালার।
নামাজ পড়ার পর থেকে ছেলে মেয়েরা থাকে অলস অলস আর বড় দুপুর পুরো মহল্লা কান্দে।
প্রাইস পড়বে এগারোশো টাকা। তো এটা ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা ওড়না, এটা প্যান্ট।
শরীরের ভিতর বাদ বাচ্চা ঢুকতে কেউ মনে
খুব সুন্দর কালার কালেকশনগুলো দেখাচ্ছি আজকে। আপনি যদি শপে আসেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি নিয়ে আসবেন,
বারোটা পরে এলাকা নীরব,
স্ক্রিনশট দিয়ে ছবি নিয়ে আসবেন সাথে করে।
বারবার থাকে না, নীরব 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 নীরব।
আস এটা অন্য, এটা প্যান্ট, সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। যেটাই নেবেন এগারোশো টাকা করে প্রাইস এগুলো। যা যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন, পাইকারি দামে পাচ্ছেন এগুলো। সাথে ওড়না আছে এবং প্যান্ট আছে। তো সর্বশেষ যে কালারটা ওটা দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা কালার এবং কাজটা খুব সুন্দর। প্রাইস পড়বে এগারোশো টাকা। সাথে ওড়না সালোয়ার আছে, এটা সেম কালার ওড়না হবে, প্যান্ট হবে কন্ট্রাস্টের উপর। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। দোকানের নাম হচ্ছে রাবিয়া ফ্যাশন, এটা নুর ফ্যাশন মার্কেটের দ্বিতীয় তলায়। এটা অনলাইন নাম্বার, তো স্ক্রিনে যে নাম্বার থাকে ওই নাম্বার সবাই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।